প্রায় প্রিয় বন্ধুরা, এটা হলো মিজান ভাইয়ের ভাতের হোটেল। উনি সকালবেলা যে রান্নার যে পূর্ব প্রস্তুতি হিসেবে ওনার কাজ করছেন। এই হলো ওনার ভাতের হোটেল। এখানে উনি ওনার এই স্বাভাবিক যে কার্যক্রম এখান থেকে উনি পরিচালনা করেন। এই যে এখানে বসেই, এটাই মিজান ভাইয়ের ভাতের হোটেল। এখানে বসে আমরা বা বিভিন্ন জন খাবার দাবার খেতে আসেন, এখানে খাওয়া দাওয়া হচ্ছে প্রতিনিয়তই। আর বিশেষ করে এই হোটেলটা উনি দিয়েছেন হলো যারা ভ্যান চালক, রিক্সা চালক, যারা কম পয়সায় খেতে চায় ওনাদের জন্য। কিন্তু আমরা অনেকে এই সামর্থ্যবান মানুষ এখানে আসি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু যতটুকু ভিড় এড়িয়ে চলতে পারি, ওনাকে সুযোগ দিতে পারি, ওনার কার্যক্রম যেন উনি পরিচালনা করতে পারে, সেদিকে নজর দেওয়া উচিত। মিজান ভাই সহ চার পাঁচজন মূলত এই কার্যক্রম পরিচালনা করেন।
এটা মেইন আমরা শুধু সহযোগিতা করি বাস।
সহযোগিতা করেন। আচ্ছা, আচ্ছা, বুঝতে। এই যে মাংস পাক চলতেছে, হয়তো 11টার পরে উনি খাবার দাবারের প্রিপারেশন নিচ্ছেন। 12টার পরে না?
12টার পরে আজকে খাওয়া শুরু হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। শুক্রবার দিন নিশ্চয় আগে আগে শুরু হবে। মাংসের পাক চলতেছে। এটা আগারগাঁও তালতলা মিজান ভাইয়ের ভাতের হোটেল, যিনি ভাইরাল মিজান ভাই নামে পরিচিতি। ওনার এখানে খাওয়ার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসেন। আমরাও একটু দেখতে আসলাম যে আসলে ওনার কার্যক্রমটা কেমন, কীভাবে উনি কার্যক্রম পরিচালনা করেন।